রহমানকে পরামর্শ দিলেন আলেমদের কাছ থেকে, সবচেয়ে বড় আলেম হলো খতিব আজম। হযরত খতিব আজমকে জিয়াউর রহমান বললেন, হুজুর আপনি হলেন বিজ্ঞ রাজনীতিবিদ, আপনি বড় আলেম, আপনি বলেন আমি রাষ্ট্র কিভাবে চালাবো। হযরত খতিব আজম বলেন, দেখেন এই দেশটা মুসলমানের দেশ, জমিন আল্লাহর, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিলেন, কিন্তু আল্লাহর জমিনে বাস করার পর যারা ক্ষমতায় আসলো তারা সংবিধানে আমি যে একজন মুসলমান স্বীকৃতি দিল না, আমি যে আমাদের আমার ধর্ম যে ইসলাম সেটাও স্বীকৃতি নাই। মুসলমানরা যে কোনো কাজ করে তাতে বিসমিল্লাহ শুরু করে, ঠিক না বেঠিক? বিসমিল্লাহ দিয়ে যদি কাজ শুরু না করে ফাহুয়া আক্তাউ, সেটা হলো লেজ কাটা। একটা সংবিধান করা হলো, সেই সংবিধানে বিসমিল্লাহ নাই। হযরত খতিব আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি মেজরিটি জনগণের ধর্ম হলো ইসলাম, মেজরিটি জনগণ ইমানদার, আমাদের ইমান হলো আমরা সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখি, এই জন্য আপনি সংবিধানে আমাদের ইমানকে স্বীকৃতি দেন। সংবিধানের শুরুতে বিসমিল্লাহ যেন লেজ কাটা না হয় সেটা সংযোজন করেন। জিয়াউর রহমান খতিব আজম রহমতুল্লাহ আলাইহির পরামর্শে সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করলেন এবং আল্লাহর উপর রাষ্ট্র কিভাবে চলবে, এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি হবে এটা ঠিক করলেন। রাষ্ট্র পরিচালনার মূলনীতি হইবে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা উনি করলেন। এখন আসেন, মুসলমান একজন ইমানদার, সে ইমানদার হিসেবে পরিচয় দেওয়ার জন্য চারটা শর্ত লাগে। কয়টা? আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যা আমার আছে সেটা মুখে স্বীকার করতে হবে, একরার বিল লিসান। অন্তরে বিশ্বাস করতে হবে, তসদিক বিল জানান, কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে, আমল বিল আরকান। চতুর্থ নম্বর হলো কাগজে কলমে লিখতে হবে, লিখার পরে মুছা যাবে না। কয়টা শর্ত? আপনাদেরকে সংক্ষেপে বলি, কেউ অন্তরে বিশ্বাস করলো মুখে স্বীকার করলো না, ইমানদার হবে? দলিল, রসুলের আপন চাচা আবু তালেব রসুলকে খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, আদর যত্ন করে লালন পালন করে বড় করেছেন। কিন্তু রসুল যখন বললেন চাচা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আবু তালেবকে স্বীকার করছে? আবু তালেব কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, মুখে স্বীকার করে নাই। আবু তালেব যদি ইমানদার না হয়, এই দেশের যারা অন্তরে একটা মুখে আরেকটা, তারা কি ইমানদার হবে? শরীয়তের বিধান হলো কাগজে কলমে লিখার পরে মুসলমানের ইমানকে মুছে যাবে না, আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে যাবে না। হে মুসলমান ভাই ও বন্ধুগণ, যারা বিগত ষোলোটি বছর আওয়ামী লীগের রাজনীতি করে এই দেশ থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত করেছ, আলেম ওলামাদের কণ্ঠকে রোধ করার চক্রান্ত করেছ, আলেমদেরকে ধরে ধরে জঙ্গি সন্ত্রাসী বানিয়েছ, আলেমদের মাহফিল যারা বন্ধ করেছ, তোমাদেরকেই বলি, তোমাদের উপরে আল্লাহ এমনি নারাজ হয় নাই, তোমরা আল্লাহের বিরুদ্ধে আইন করেছ।
শোনেন, শুনে রাখো, আল্লাহ পাক এই জালেমদের উপর এমনিও নারাজ হয় নাই। তোমাদের মাইক তো ভালো না, এরকম সাউন্ড বাড়াইতে। এই জালেমরা মুসলমানের ঈমান, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে লেখার পরে মুছা যাবে? বলেন না, মুছা যাবে? তারা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম যে কাজটা করলেন সেটা হলো সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস আমাদের ঈমানকে মুছে দিয়েছেন। আমরা আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নিজে নিজে রাখি বলেই ব্যক্তিগতভাবে ইমানদার। আমি যে রাষ্ট্রে বাস করি এই রাষ্ট্রের একটা সংবিধান আছে, এই সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ছিল না বলে আমরা রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে ইমানদার স্বীকৃতি পাই নাই। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযোজন করার পর আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে ইমানদার হিসেবে স্বীকৃতি পেয়েছি। এখন এই ইমানদার হিসেবে স্বীকৃতি পাওয়ার পর এটাকে যারা মুছে দিলেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আপনারা সকলেই জানেন হেফাজতে ইসলাম গঠন করেছেন। কেন করেছেন? তিনি জীবনে কোনোদিন মিছিল মিটিং করেন নাই, বাইরে আন্দোলন সংগ্রামে তার কোনো সম্পৃক্ততা ছিল না। এখানে আহমদ শফি সাহেব হুজুরের অনেক সাগরিদরা এখানে আছেন। তাকে যখন বলা হলো হুজুর আমাদের ইমানকে তো সংবিধান থেকে মুছে দেওয়া হয়েছে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী মাদ্রাসা থেকে বের হয়ে তিনি ময়দানে অবতীর্ণ হলেন কিসের জন্যে? মুসলমানের ইমানকে রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে বহাল রেখে আন্তর্জাতিক বিশ্বের কাছে যেন আমি একজন ইমানদার তার পরিচয় দিতে পারি। তারা ক্ষমতায় আসার পরে আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংবিধান থেকে মুছে দিলেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহের নেতৃত্বে আমরা বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তান, এই ভারতবর্ষের ওলামায়ে শীর্ষ আলেমদের কাছ থেকে ফতোয়া নিলাম। আমার কাছে এই ফতোয়ার কপি আছে। আল্লামা জাস্টিস তকি উসমানীয় ফতোয়াতে দস্তখত করেছেন। দারুল উলুম দেওবন্দের হযরত মাওলানা আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, অন্যান্য ওলামা ইকরাম মুরব্বীরা দস্তখত করেছেন। স্পষ্ট ফতোয়া, যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিয়েছেন, পার্লামেন্টের তিনশো আসনের মেম্বার, সচিব, মন্ত্রী, এমপি যারা সমর্থন করেছেন, একজনেরও ঈমান নাই, সবগুলো বেঈমান। বেঈমানরা বেঈমান বলতে অসুবিধা আছে? জোরে করে গণ, ইমা বেঈমান বলতে অসুবিধা আছে? আপনাদের এলাকার এক এমপি ছিল, নামে তো আলেম ছিল, ঠিক না বেঠিক? এখন কোথায় বলেন না? অসুবিধা লাগে? অসুবিধা হয়?
এই দেশের আলেমদের ভিতরে অনৈক্য তৈরি করার জন্য, হেফাজতকে ভাঙ্গার জন্য, উলামায়ে কেরামের শক্তিকে দুর্বল করার জন্য নবীর ওয়ারিস দাবি করে, আলেম দাবি করে যারা চক্রান্ত ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি বাংলার জমিনে করতেই হবে, করতেই হবে। শোনেন শোনেন, তার পক্ষে কিছু আলেমরা দালালি শুরু করেছেন। এখন পরিষ্কার ভাষায় বলি, যে কোনো কারণে উলামায়ে কেরাম তাদের সমর্থন করতে বাধ্য হয়েছিলেন বাদিলে নাখাস্তা, কিন্তু কোন জালেমের পক্ষে নবীর কোন ওয়ারিস তার পক্ষে দালালি করতে পারে না, দালালি করতে পারে না। শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে নবীর ওয়ারিসদের উপরে যেই দল, যেই ক্ষমতাসীনরা নির্বিচারে গুলি করে আশেকে রসুলদের হত্যা করেছে, আলেম মুহাদ্দিস মুফাসসির তালেব ইলম বেগুনাহ বাচ্চাদের উপরে যারা গুলি চালিয়ে আমার ভাইদেরকে শহীদ করেছে, তাদের রক্তের সাথে বেঈমানি করতে পারি না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, নবীর দুশমন সাতেমে রসুলদের বিরুদ্ধে যখন উলামায়ে কেরাম মাঠে নেমেছিল, এই আলেমদের বিরুদ্ধে যেই দল, যেই আলেমরা মাঠে ছিল, তাদেরকে বাংলার জমিনে বিচার করতে হবে। বিচারের দাবি নিয়ে কারা কারা মাঠে নামতে প্রস্তুত? কারা কারা প্রস্তুত? কথা পরিষ্কার শুনেন, সাতকানিয়ার জনগণ, দিনদার মুসলমান ভাইদেরকে বলবো, ষোলো বছর আমরা জুলুমের শিকার ছিলাম। এদেশে বিএনপিও জুলুমের শিকার ছিল, জামাত ইসলামীও জুলুমের শিকার ছিল, হেফাজত ইসলামও জুলুমের শিকার ছিল। কথা ঠিক না বেঠিক? আমি কয়েকটা কথা শুনে খুব ব্যথিত হয়েছি। আমার ভাইদেরকে যারা ইসলামের নামে রাজনীতি করেন, আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলেছে সবাই মুসলমান ভাই, ঠিক না বেঠিক? কেউ হেফাজত করে, কেউ অন্য দল করে, কিন্তু আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ষোলো বছর যারা ইসলামপন্থীদের উপর অত্যাচার করেছে, কেউ জামাত করে এই জন্য করেছে, কেউ হেফাজত করে এই জন্য করেছে, না ইসলামের নাম আছে বলে এবার জুলুম করেছে? তারা ইসলাম নির্মূল করতে চেয়েছে, ঠিক না বেঠিক? সুতরাং ইসলামপন্থীদের ঐক্যের দরকার আছে না নাই? কোন অবস্থাতে মুসলমানদের ঐক্যে ফাটল ধরা যাবে না। আমি আপনাদের এলাকার এমপি মৌলানা শামসুল ইসলাম, শাহজাহান চৌধুরী, দুইজন এক রুমে, আমি সহ তিনজন এক রুমে ছিলাম জেলখানায়, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিদের ছেলে।
কোন অবস্থাতে কেউ হেফাজতের বিরুদ্ধে যাবেন, হেফাজতরা অন্যদের বিরুদ্ধে যাবে, আমি এটা চাই না। আপনারা চান? কারা কারা চান না? সকল কালিমাগো মুসলমানের ঐক্য চান কিনা? যদি ঐক্য চান, এই দেশে ষোলো বছর জুলুমের শিকার ছিলাম, কোন জালেম যেন নতুন ভাবে বাংলাদেশের ক্ষমতায় আসতে না পারে, এই জন্য আমাদেরকে সীসাডালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছেন? রাজি আছেন? মৌলানা মামুনুল হক সাহেব আসবে, হেফাজতের ওলামা ইকরাম আসবে, সবাই তো সহযোগিতা করার কথা, বাধা আসে কেন? নিশ্চয় কোনো ষড়যন্ত্র এখানে কাজ করছে, ঠিক না বেঠিক? সবাইকে সতর্ক করতে চাই, আগে এই দেশে আমাদের ইমানকে যারা ডাকাতি করেছে তাদেরকে বিতাড়িত করি। ভারত বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে। যে প্রধানমন্ত্রী বলেছিল আমি পলাই না, পলাইছে না আছে? এমন পলা পলাইছে নিজের পরনের কাপড়টা ছাড়া কিছু নিয়েও যেতে পারেনি, ঠিক না বেঠিক? তার দলের নেতারা বলছিল কয় খেলা হবে, খেলোয়াড়রা আছে না পালাইছে, মুসলমানরা আছে না নাই? দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যখন ওলামা ইকরাম রক্ত দিলেন, পরের দিন তার দলের নেতারা, মন্ত্রীরা সাংবাদিক সম্মেলন করে বললেন, কয় হেফাজত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে পড়তে পলাই গেছে। হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল, হেফাজত পলাইছে না আছে? নবীর আশেকরা পলাইছে না আছে? কিন্তু যারা বলছিল পলাবো না তারা আছে। দেখেন, উনি নাকি নমাজ পড়তেন, রোজা রাখতেন, তাহাজ্জুদ পড়তেন, সকালবেলা কোরআন শরীফ না পড়ে কাজও শুরু করতেন না। এখন আমার কথা হলো, উনি উজু করে করতেন না উজু ছাড়া পড়তেন? উজু ছাড়া যে পড়তেন এটার একটা দলিল আছে। কি দলিল? মানুষ নাফাক থেকে পাক হওয়ার জন্য কি করে? উজু বানায়, ঠিক নেই? একজন উজু করে পবিত্র ব্যক্তি কোনোদিন নাফাক ব্যক্তিকে বন্ধু বানায়? একজন ইমানদার একজন ইমানদার ভাইকে খুঁজে। উনি যে উজু ছাড়া করতেন মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, তার দলিল হলো পাঁচ তারিখ তিনি পলাইয়া গেছেন এক মালাউনের কাছে। আরে কথা কন না কেন? ওখানে বসে বসে বিলকি মারে। আজকে নাকি হরতাল ঘোষণা করছে, জানেননি আপনারা?
পাঁচ তারিখ আল্লাহ তাদের উপর এমনি নারাজ হয়নি। আল্লাহ নারাজ হওয়ার পিছনে কারণ আছে। ক্ষমতায় আসার পর আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করা শুরু করলেন, একটা দুইটা নয়। আমি যদি বলি আজকে সারা রাত্র চলে যাবে, তবে একটা বলি, একটা না বললে হবে না। সেটা হলো, আল্লাহ মুসলিম জাতির পিতা বানাইলেন, কোরআন শরীফে আয়াত নাযিল করেছেন কারে? বড় করে কন। আল্লাহ পাক বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম। এটা আমাদের বানানো না আল্লাহর বানানো? আল্লাহ আইন করে দিয়েছেন কোরআন শরীফে। তিনি আইন করে তার বাবারে এই বিশাল মুসলিম ভূখণ্ডের জাতির বাবা বানাইলেন। আচ্ছা, আল্লাহর আইন মানা হলো না বিরোধিতা করা হলো? উনি আইন করে ক্ষান্ত হয় নাই, বাংলাদেশে তার বাবার নামে মূর্তি স্থাপন করলেন, জাতির বাবার মূর্তি। ঠিক নেই? একটা দুইটা নয়, দশ হাজার মূর্তি। রাষ্ট্রের সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করেছেন। এই সাড়ে চার হাজার কোটি টাকার ভিতরে আমরা যারা ইমানদার, আমাদের পকেটের ট্যাক্সের পয়সা আছে, আছে না নাই? তিনি আইন করলেন তার বাবারে জাতির বাবা বানাবেন। আল্লাহর ইচ্ছা হলো তিনি জাতির বাবা না, জুতার বাবা হবেন। দলিল দিবনি? তিনি ওনার বাবার বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু উনি মূর্তি স্থাপন করলেন। আমরা দশ হাজার মূর্তির বিরোধিতা করিনি, একটা মাত্র মূর্তির বিরোধিতা করেছে। কোন মূর্তি? উনি ওনার বাবার দেশে যাওয়ার জন্য একটা সেতু করেছেন, পদ্মা সেতু, নাম জানেননি আপনারা? যাত্রাবাড়ি থেকে বুড়িগঙ্গা নদী পর্যন্ত এই রাস্তাটা বড় করেছেন। বড় করার ক্ষেত্রে ছয়টা মসজিদ ভাঙছেন, বিভিন্ন জনের বাড়িঘর ভাঙছেন, মসজিদও ভাঙছেন। আপনি মসজিদ ভাঙলেন, মসজিদের বিনিময়ে মসজিদ ভাঙলেন, একটা ওই জায়গায় ইসলামী স্থাপত্য নির্মাণ করবেন, আল্লাহর নিরানব্বই নাম দিয়ে নাম খচিত কোনো স্তম্ভ করবেন, অথবা ইসলামী কোনো নিদর্শন এখানে করবেন, মিনার করবেন। এটা না করে উনি ওনার বাবার এক বিশাল মূর্তি বানাইতে লাগলেন ধোলাই পারে। হযরত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার কবরকে জান্নাতুল ফেরদৌসের অংশ বানিয়ে দিন। এই মর্দে মুজাহিদ উলামা ইকরামদেরকে ডেকে বললেন, বাংলাদেশটা তো মূর্তির নগরীতে পরিণত হচ্ছে, আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন মূর্তি ভাঙার জন্য, ঠিক না বেঠিক? রসুল যখন দুনিয়াতে আসলেন, খানায় কাবায় কত মূর্তি ছিল? তিনশো ষাট। রসুল রাখছে না ভাঙছে?
রসুলের উম্মতদের কাজ মূর্তি বানানো না মূর্তি ভাঙা? বঙ্গবন্ধু রসুলের উম্মত নয়, হাসিনা রসুলের উম্মত নয়। সে তো রসুলের রওজাও জিয়ারত করতে যাইতেন, বাইতুল্লাহ জিয়ারত করতেন। রসুলের উম্মতদের কাজ হলো মূর্তি ভাঙা, মূর্তি বানানো নয়। ঠিক না বেঠিক? রসুল নিজের ইচ্ছায় মূর্তি ভাঙেন নাই। তিরমিজি শরীফের হাদিস, রসুল বলেন, قال النبي عليه الصلاة والسلام إن الله بعثني رحمة للعالمين وأمرني ربي عز وجل بمحق المعازف والمزامير والصلب والأوثان। রসুল বলেন, আমাকে ওয়া আমারনি রব্বি আজ্জা ওয়াজাল, আল্লাহ আমাকে হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন মূর্তি ভাঙার জন্য। রসুলকে যদি আল্লাহ মূর্তি ভাঙার নির্দেশ দেন, রসুলের উম্মতদের জন্য মূর্তি বানানোর কোনো হুকুম আছে? জোর করে বলেন, আছে? তো বাংলাদেশে দশ হাজার মূর্তি স্থাপন করলেন, আল্লাহর ইচ্ছা হলো একটা মূর্তিও রাখবে না। ঠিক নেই? আমরা একটা মূর্তির বিরোধিতা করার কারণে এই মৌলানা মামুনুল হক সাহেব এখানে আসবেন, আমাদের কোনো অপরাধ নাই। দুই হাজার একুশ সালে মার্চ মাসে আমার বাংলাদেশের হেফাজতে ইসলামের দুই হাজার একশো আলেমদেরকে, নেতৃবৃন্দকে বাছাই করে তারা জেলে দিয়েছেন। বিরোধিতা করা, আমাদেরকে জেলে দেওয়ার কারণ একটাই, আমরা এই জালিম ফ্যাসিস্ট নব্য লেডি ফেরাউন হাসিনার বাবার মূর্তির বিরোধিতা করেছে। এই মূর্তির বিরোধিতা করার কারণে একুশশো আলেমদেরকে তারা জেলে দিলেন। আমরা জেলে গেলাম, আমি দুই বছর জেলে ছিলাম, মৌলানা মামুনুল হক সাহেব তিন বছর জেলে ছিলেন। হে মুসলমান ভাই ও বন্ধুগণ, আলেমদের সাথে জেলে কি আচরণ করা হলো শুনে আশ্চর্য হবেন। এই দেশের বহু আলেমের হাতের দশ আঙ্গুলের নখ, পায়ের দশ আঙ্গুলের নখ একটাও রাখে নাই, ফ্লাস দিয়ে টেনে টেনে তুলে ফেলেছে। আলেমদেরকে লাঠি দিয়ে নির্দয়ভাবে পিটানো হয়েছে, ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। বহু আলেম সেন্সলেস হয়ে গিয়েছিলেন, বেহুশ হয়ে গিয়েছিলেন। রিমান্ডে রিমান্ড নির্যাতন করা হয়েছে। এরপরে আলেমদেরকে মৃত্যুদণ্ডের ফাঁসির আসামি সেলে রাখা হয়েছে। শাহজাহান চৌধুরী একজন সাবেক বিরোধী দলীয় হুইপ, পার্লামেন্টের মেম্বার, শামসুল ইসলাম সাহেব একজন পার্লামেন্টের মেম্বার, তারা দুইজনকেও একই সাথে আমাদের সাথে ফাঁসির সেলে রাখা হয়েছে। দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ হয় নাই। আমাকে সাত মাস চব্বিশ ঘন্টা লক আপ করে রাখা হয়েছে, দুনিয়ার কোনো আলো বাতাস দেখি নাই। এই কনকনে শীতের ভিতরে কোনো গরম কাপড় চোপড় আমাদেরকে ভিতরে ঢুকাইতে দেয় নাই, নিজেদের ছেলে মেয়ে মা বাবার সাথে সাক্ষাৎ করতে দেয় নাই দুই বছর, আড়াই বছর, তিন বছর। বলেন, এই জুলুমের কি শেষ পরিণতি হয় না?
যুবকদেরকে বলি, যারা আগামী দিনে নেতৃত্ব দিবে, তোমাদেরকে বলি, রসুল বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা নবীর ওয়ারিস উলামায়ে কেরাম, আল্লাহর বন্ধুদের সাথে যারা দুশমনি করবে, শত্রুতামি পোষণ করবে, তাদেরকে তিরস্কার করবে, তাদের উপর জুলুম করবে, আল্লাহ পাক তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তো আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর যুদ্ধ থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার পৃথিবীর কোন শক্তির আছে? এই জালেমদের উপরে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। তারা তো ক্ষমতায় এসেছিলেন ভিশন ফোর্টি ওয়ান, একচল্লিশ বছর থাকবেন, কিন্তু একচল্লিশ বছরের আগে আরো সতেরো বছর বাকি, এর আগেই আল্লাহ পাক তাদেরকে বোল্ড আউট করে দিয়েছেন, ঠিক না ঠিক? এদেশের মুসলমান ওলামায়ে কেরাম, আজান শেষ হোক, এদেরকে বলেন বাইরের মাইক বন্ধ করে দেন, বাইরের গুলো বন্ধ করে দেন, এগুলো চালু থাক। আপনারা কি আমার কথা শুনেন? নামাজের বিরতি দেওয়া হবে, বাইরের মাইক বন্ধ, শুনেন, কেউ আলোচনা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যদি ধরেন কোনোদিন ছাড় দেন না, হাদিস শরীফ সাল্লাম ইউফলিতুহু, আল্লাহ ছেড়ে দেন না। আল্লাহ এই জালেমদেরকে এমনি ধরে নাই, এমন ধরা ধরছেন আজকে বাড়ি সারান দিয়েও তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক না বেঠিক? গেল কই? এরপরে ওলামা ইকরামদের উপর অত্যাচার জুলুম তারা শেষ করে নাই, এমন অত্যাচার জুলুম করেছে যার কোনো সীমা নাই, ঠিক কিনা? আমি তো বলি ব্রিটিশ বেনিয়ারা, বেনিয়া গোষ্ঠী এরকম অত্যাচার করে নাই যেই অত্যাচার এই আওয়ামী জালিম ফ্যাসিস্ট আলেমদের উপরে করেছে, ঠিক না বেঠিক? এরপরে তিনি তো বলাবেন না, তার বাবারে বানালেন জাতির বাবা, তো আল্লাহ ইব্রাহিমকে বানাইলেন মুসলিম জাতির বাবা, তিনি এই মুসলিম ভূখণ্ডে মুসলমানদের জাতির বাবা বানান তার বাবারে, তো আল্লাহর আইনকে মানা হলো না বিরোধিতা করা হলো? আল্লাহ কি সহ্য করবেন? সহ্য করেন নাই। আমরা একটা মাত্র মূর্তির বিরোধিতা করার কারণে আমাদেরকে জেলে দেওয়া হলো, আমরা জেলে গেলাম। আমরা তো জানি না আল্লাহর ফয়সালা কি, আমরা কি জানি? জেল থেকে বের হওয়ার পর পাঁচই আগস্ট যখন দেশ নতুনভাবে স্বাধীন হইল, সেনা প্রধান এদেশের আলেমদেরকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে ডাকলেন। সেনা প্রধান যখন ডাকলেন, হেফাজত ইসলামের পক্ষ থেকে হযরত মাওলানা মামুনুল হক, আমি এবং মুফতি মনির হোসেন কাসেমি, আমরা তিনজন সেনা সদর দফতরে গেলাম পাঁচ তারিখ দুপুরবেলা। সেনা সদর দফতরে আলাপ আলোচনা করার শেষ করে আমরা যখন বঙ্গভবনে যাই, আমাদের গাড়ি ফার্ম গেটের আগে বিজয় সরণিতে আসার পরে দেখি বিশাল এক মূর্তি, পিছন থেকে দেখা যাচ্ছে এটা কার মূর্তি। গাড়ি যখন কাছে আসলো দেখলাম এটা অন্য কারো মূর্তি নয়, এটা হলো জাতির বাবার মূর্তি।
গাড়ি আরো কাছে আসার পরে দেখি যে মাশাআল্লাহ, জাতির বাবার শরীর একশো ফুটের কাছাকাছি, গর্দান বেশি মোটা, বড়। বড় আশ্চর্যের বিষয়, এই জাতির বাবার গলায় এত বড় বড় মোটা মোটা রশি বেঁধে রাখছে। কিছু যুবক ডান দিকে টানে, কিছু যুবক বাম দিকে টানে। গাড়ি যখন আরো কাছে আসলো, দাঁড়িয়ে দেখলাম আট দশজন যুবক বড় বড় হাতুড়ি দিয়ে জাতির বাবারে ফিটানো শুরু করছে। দুই তিন মিনিট পর দেখি এক ছোট্ট ছেলে, সাত আট বছরের শিশু, জাতির বাবার মাথার উপর উঠছে। উঠার পরে ল্যাংটা হয়ে টপ টপ পেশাব করা শুরু করছে। আরো আশ্চর্যের বিষয়, পাঁচ সাত মিনিট পর দশ পনেরো বিশ জনের এক যুবক বিশাল এক জুতার মালা এনে জাতির বাবার গলায় পরাই দিছে। ইজ্জত না বেইজ্জত? জোর করে কোন, ইজ্জত না বেইজ্জত? কে করলো? আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেনে ওয়ালা কে? বেইজ্জত করনে ওয়ালা কে? ক্ষমতা দিল কে? আকল বুদ্ধি জ্ঞান বিবেক দিল কে? আল্লাহর দেয়া জ্ঞান, আল্লাহর দেয়া বুদ্ধি, আল্লাহর দেওয়া বিবেক দিয়ে, আল্লাহর দেওয়া ক্ষমতা পাওয়ার পর কেউ যদি দুনিয়াতে জুলুম করে, আল্লাহ এই জালেমদেরকে দুনিয়াতেও বিচার করেন, মরার পরও বিচার করেন, মূর্তি বানাইলে মূর্তিরও বিচার করেন। ঠিক না বেঠিক? তো আল্লাহ যে জুতার বাবা বানান, বিশ্বাস হয়নি? দেখলাম বাংলাদেশে কোনো মূর্তি।